ঘর পরিচ্ছন্ন ও গুছিয়ে রাখতে শীতের weekly cleaning routine সকাল ছটা থেকে প্রতিটা কাজ একা করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। তো আজকে হচ্ছে শুক্রবার। আজকে আমি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা রাখছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। সকালে বাসি কাজ সেরে মাছ নিয়ে মাছ ধুয়ে পরিষ্কার করে রান্না করতে চলে এসেছি। আর মাটির উনুনে বসিয়ে দিয়েছি ভাত, তো ভাতটা হবে আর আমি এদিকে মাছটা রান্না করব। মাছে হলুদ ও লবণ মাখিয়ে মাছটা ভেজে নিয়েছি। আর আমি বেশিরভাগ মাছ ভাজি লোহার কড়াইতে, কারণ লোহার কড়াই মাছ ভাজলে মাছটা লেগে যায় না, খুব সুন্দর ভাজা হয়। তেলে পেঁয়াজ, টমেটো, লবণ, হলুদ, ঝাল, জিরে, মৌরি, ধনিয়া বাটা দিয়েছি। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে পানি দিয়ে দিয়েছি ঝোলের জন্য। এবার কিছু কাঁচা লঙ্কা কেটে নেব। রান্নাটা হওয়ার আগে আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব, আর এতে করে তরকারির স্বাদটা খুব ভালো লাগে আমার কাছে। ঝোলটা ফুটে গেছে, মাছগুলো ঢেলে দিব। এই তো আমার রান্না প্রায় হয়ে এসেছে। এবার কাঁচা লঙ্কাগুলো দিয়ে নামিয়ে নেব। আজকে আমি ঘরের ভিতরে ঝুল ঝেড়ে ঘরগুলোকে পরিষ্কার করব। তার জন্য আমি ঘরের ভিতরে কোনো কাজ করিনি, শুধু বাইরের কাজগুলো সেরেছি। কালকে রাতে যে কটা থালা বাসন ছিল সে কটা মেজেছি, ছাগল ছেড়ে ছাগল ঘর পরিষ্কার করে উঠোনটা ঝাড় দিয়ে দিয়েছি। আজকে আর মাটির উনুনটা লেপে নিয়ে, শুধু ভাত করেছি তো তাই আর মাটির উনুনটা লেপে নিয়ে। আর কালকে রান্না করা ছিল আমার সবজি, ডাল, আর এই শুধু মাছটা রান্না করেছি আজকে। আমার কিন্তু মাছ রান্না করার আগে ভাতটা হয়ে গেছে, কারণ যেহেতু মাছ রান্না করার ভিডিও বানাচ্ছি তো, আর ভিডিও বানালে সময়টা একটু বেশি লাগে। এই তো আমার রান্না হয়ে গেছে। আর রান্না করা থালা বাসনগুলো আমি কলের পাড়ে রেখে এসেছি। রান্নাঘরটা পরিষ্কার করে থালা বাসনগুলো মেজে নেব, তারপরে আমি ঘর ঝাড়বো। আজকে আমি রান্নাঘরটা ঝাড়বো না, কারণ রান্নাঘরটা দুদিন আগে আমি ঝুল ঝেড়ে পরিষ্কার করেছি। রান্না সেরে থালা বাসনগুলো মেজে পরিষ্কার করে নিয়েছি। আর ছেলেকে খাইয়ে ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে তবে আমি ঝুল ঝাড়ার কাজে লেগেছি। আমি ঘরের ভিতরে ঝুলগুলো যখন ঝাড়ছিলাম তখন কারেন্ট ছিল না, তার জন্য ঘরের ভিতরগুলোর ভিডিও আর দেখালাম না। অন্ধকার বোঝা যায় না, আমাদের ঘরে খুব একটা আলো যায় না তো, ওই জন্যই অন্ধকার হয়েই থাকে। আর এখন বারান্দার ঝুলটা ঝেড়ে নেব। আর আমাদের বারান্দায় প্রচুর রোদ আসে, কারণ পূর্ব দিকে মুক্ত ঘরের, আর বাইরে কোনো গাছপালা নেই, তার জন্য রোদটা সবসময় থাকে। আর এই রোদটা শীতকালে ভালো লাগছে, কিন্তু গরমকালে ভালো লাগবে না। গরমকালে খুবই কষ্ট হবে, সারাদিন রোদ থাকবে আমাদের বাড়ি। একটা আম গাছ, একটা পেয়ারা গাছ লাগিয়েছিলাম বাড়ির সামনে, কিন্তু গাছগুলো হয়নি, মারা গেছে। তো আবার লাগাতে হবে সামনে বছর।
আমি হচ্ছে খুবই গরিব ঘরের মেয়ে ও গরিব ঘরের বউ। স্বামী দেশের ভিতরেই থাকে কিন্তু গ্রামের বাইরে। আর আমার স্বামী মাস গেলে আমাকে যা টাকা পাঠায় তা দিয়ে আমি আমার এই ছোট্ট বাড়িটিকে বানিয়েছি ও আমার সংসারটা সাজিয়েছি। আর আমার এই ঘরে নেই কোনো দামি ফার্নিচার, খুবই অল্প দামের অল্প জিনিস আছে, আর যা আছে আমি সেইগুলোকেই সাজিয়ে গুছিয়ে পরিষ্কার করে রাখি। আর এইভাবেই যদি ঘরগুলোকে সপ্তাহে একদিন এক থেকে দুই ঘন্টা টাইম দেওয়া যায়, আমার মনে হয় তাতে ঘরদোর পরিষ্কার ও পরিচ্ছন্ন থাকবে। এখন আমি আগের বেড কভারটা উঠিয়ে নতুন একটা বেড কভার বিছিয়ে নেব। আর এই বেড কভারটা যেমন লম্বা তেমনই ওসারও, খুব সুন্দরভাবে সেট হয়ে যায় খাটের সাথে। আমি ভিডিওতে যখন ভয়েস দিচ্ছিলাম তখন বাইরে পুজোর উপলক্ষে গান বাজছিল, তো প্লিজ আপনারা একটু মানিয়ে নেবেন। বেড কভারটা বিছিয়ে আমি যাব খাবারটা খেতে, কারণ আমি সেই সকালবেলা চা বিস্কুট খেয়ে কাজগুলো করেছি। আর কাজগুলো করতে করতে আমার খুব ক্ষুধা পেয়েছিল, তাই আমি আগে খেয়ে নেব। আর এই হচ্ছে আমরা গ্রামের বউ, ছেলে খেয়ে স্কুলে যাবে, তার জন্য তাড়াতাড়ি করে রান্না বান্না করে ছেলেকে খাইয়ে স্কুলে পাঠিয়েছি। সংসারের চাপে নিজের খাওয়ার কথা ভুলে গেছি, মনে হয় থাক এই কাজটা সেরে নিই তারপরে খাবো, এই কাজটা সেরে নিই তারপরে খাবো। তো আমি আগে খাবারটা খেয়ে নিলাম, তারপর চলে এসেছি এই ফার্নিচারগুলো এবার মুছে নেব। আমি ফার্নিচারগুলো পরিষ্কার করছি আর আমার ছোট ছেলে এসে বলছে, মা আমিও করব তোমার মতো পরিষ্কার। তো আমি বলছি না তুমি পারবে না থাক। তো ওই রুমালটা নিয়ে একা একাই কলিনটা লাগাচ্ছিল, তো কলিনটা খুব দিতে পারছিল না, আমি স্প্রে করে দিলাম কলিনটা। তারপরে দেখুন ও আমার মোছার পরে পরে ও মুছছে সেই জিনিসগুলোই। আমি এডিট করার সময় ভিডিও ক্লিপটুকু কেটে দিতে পারতাম, কিন্তু আমি কাটলাম না। আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম আমি কাজ করার টাইমে আমার বাচ্চা কি করে আর আমি বাচ্চা নিয়ে কিভাবে কাজগুলো করি। তো আমার ছেলে খেলাও খেলে। প্রত্যেক দিনের মতো আবারও আজকে বলছি, ভিডিওর এই পর্যন্ত যারা আছেন প্লিজ ভিডিওতে একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও পাঠানোর সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়। আর আপনি সময় সুযোগ বুঝে ভিডিওগুলো দেখে নেবেন। আর ভিডিওর মধ্যে দেখানো কোনো কাজ বা ভয়েসে যদি কোনো ভুল হয় প্লিজ ক্ষমা সুন্দর চোখে দেখবেন। তো ওই ঘরে সব ফার্নিচারগুলো পরিষ্কার করে চলে এসেছি এই ঘরে। এই ঘরে ফার্নিচার বলতে শুধু আছে খাটটা আর এই শোকেসটা, তাছাড়া কিছু নেই। তো এগুলো মুছে নেব আর বাইরে ফ্রিজটাও মুছে নেব। আর এইভাবে সপ্তাহে একদিন এক থেকে দুই ঘন্টা যদি ঘরগুলোকে টাইম দেওয়া যায় তাহলে ঘরের ফার্নিচারগুলো চকচকেও পরিষ্কার থাকে, পরবর্তীতে নিজের জন্য কিছু হলেও সময় পাওয়া যায়। এবার আমি পাপোশগুলো ধুয়ে দেব। বড় ঘরের পাপোশটা আমি বারান্দায় রেখেছি আর এই পাপোশ দুটো আমি ধুয়ে দেব। আর আমি এইভাবেই সপ্তাহে একদিন ঘর পরিষ্কার করি ও পাপোশগুলোকে ধুয়ে দিই।